আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজবাড়ির গোয়ালন্দে গতকাল শুক্রবার যে ঘটনা ঘটল সেটাকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন, অথবা সেটাকে রাষ্ট্র কিভাবে ব্যাখ্যা করবে? আমার মনে হয় না এ ধরনের ঘটনা আমার স্মরণকালে আমি কখনো শুনেছি। একজন মানুষ মারা গেছেন, মারা যাওয়ার পর তার কবর হয়েছে, সেই কবর থেকে তার মারা যাওয়ার প্রায় 2 সপ্তাহ পরে কবর থেকে তার লাশ তুলে সেটাকে পেটানো হয়েছে এবং তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এ ধরনের ঘটনা আপনারা কখনো আপনাদের জীবদ্দশা শুনেছেন কিনা আমি জানি না, কিন্তু আমরা শুনলাম এবং আমরা তার ভিডিও দেখলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। এবং সেই ঘটনা কোথায় ঘটল? আমাদের দেশের একটা জেলায়, রাজবাড়ী জেলায়, সেখানে ঘটল এবং ঘটতে দেওয়া হলো। ঘটতে দেওয়া হলো বললাম এই কারণে, এইটা যে ঘটবে সেটা কিন্তু এর কদিন আগে থেকেই বোঝা যাচ্ছিল। কারণ যারা এই কাজটা ঘটিয়েছে তারা কিন্তু গত বুধবার দিন তারা প্রেস কনফারেন্স করেছে। প্রেস কনফারেন্স করে বলেছে তারা এটা একটা ছোট ঘটনা ঘটাবে। প্রশাসন দুই পক্ষের মধ্যে মীমাংসা করার চেষ্টা করেছে। মীমাংসা হয়েছে কি হয় নাই সেটা তো আমরা দুদিন পরে শুক্রবার দিনে দেখতে পেলাম। প্রশাসনের ভূমিকাটা কী ছিল? তারা কি থামানোর চেষ্টা করেছিল? কি হবে না হবে সেটা যখন ঘটবে তখন তো আপনি বুঝতে পারবেন আগে থেকে। ঘটনাটা কি আমি আপনাদেরকে আরও একবার একটু ছোট করে বলি। যাকে নিয়ে ঘটনা তার নাম নুরুল হক, কিন্তু তাকে এলাকাবাসী চেনে নুরাল পাগলা হিসেবে। উনি রাজবাড়িতে ওনার একটা আস্তানার মতো আছে, যেটাকে অনেকে মানে খানকা বলে, অনেকে এক একজন এক একটা বলে। এবং উনি ধর্মের নামে এমন কিছু কাজ করছিলেন যেটাকে ঠিক ধার্মিক লোকেরা মেনে নিতে পারছিল না। যেমন উনি কি বলছিলেন, উনি নিজেকে ইমাম মেহেদী দাবি করছিলেন এবং উনি আরও অনেক কিছু বলছিলেন। কোরআন শরীফ সম্পর্কে ওনার কিছু নেতিবাচক কথা ছিল, অনেক কিছু ছিল যেটাকে ঠিক প্রকৃত মুসলিম বলা যায় না কোনোভাবেই। তিনি মারা যাওয়ার পর উনি যখন বেশ বয়স হয়েছে, উনি দীর্ঘদিন, উনি কিন্তু অনেক বয়স হয়েছিল, এবং যখন ওনার বার্ধক্যজনিত কারণে উনি মারা গেছেন শেষ বয়সে এসে, মারা যাওয়ার পর উনি কিছু কথা বলে গিয়েছিলেন ওনার শিষ্যদেরকে যে ওনাকে কবরটা দিতে হবে মাটি থেকে উপরে, মানে মাটিকে মাটি গর্ত করে ওনাকে কবর দেওয়ার কথা বলেন, উঁচু জায়গায় কবর দিতে বলেছিলেন, মাটির সমতলের চেয়ে উপরে, এবং সেভাবেই তার কবর দেওয়া হয়েছিল। উনি মারা গিয়েছিলেন গত মাসের 23 তারিখে এবং তার লাশটাকে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে রেখে তার উপর মাটি দিয়ে ঢেকে দাফনের মতো করা হয়েছিল।
এবং ওনার এগুলো আমাদের প্রচলিত ইসলাম ধর্মের যে নিয়ম কানুন তার সঙ্গে কিন্তু একদমই মেলে না। এটা নিয়ে আপত্তি ছিল এবং তার আপত্তিরই কারণ হিসাবে গত শুক্রবার ওই বাড়িতে হামলা হয়েছে, মারামারি হয়েছে, তারও কিছু অনুসারী ছিল, তারা প্রতিরোধ করেছে এবং এই মারামারিতেও একজন মারা গেছে। এই মারামারির ঘটনায় একজন মারা গেছে অলরেডি, অনেকে আহত, 50-60 জন আহত হয়েছেন। তারপরে সব মিলিয়ে তার ওখান থেকে লাশটা উঠে নেওয়া আসা হয়েছে এবং সেটা রাস্তার মধ্যে ওপেন জায়গায় আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে ঘটনাটা, এখান থেকে আমরা কি পেলাম? ঘটনা ঘটে যাওয়ার পর কিন্তু আমরা দেখছি এখন আর যারা নাকি এই ইমান আকিদা কমিটি ছিল, যারা নাকি আগের দুদিন আগে বিবৃতি দিয়েছিল, তাদের কিন্তু কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এবং যে সমস্ত ভিডিও করা হয়েছিল সেই ভিডিওতে কিন্তু তাদের দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে অন্যদেরকে, মানে যাদেরকে খেপিয়ে দিয়েছিল তাদেরকে দেখা যাচ্ছে। এখন মামলা মোকদ্দমা হবে, অনেকে ধরা পড়বে। কারা ধরা পড়বে? মূল কারিগরটা কারা ছিল এই অঘটনের? এগুলো নিয়ে কিন্তু আলোচনা আসলে কতটুকু হবে আমি জানি না। ঘটনা ঘটে যাওয়ার পর সরকারের পক্ষ থেকে আবার বিবৃতি দেওয়া হয়। এই সরকারটা খুব ইন্টারেস্টিং কিন্তু, ওনারা ঘটনা ঘটতে দেয়, ঘটার পর একটা বিবৃতি দেয়। এই বিবৃতি কাকে দেয়, কার জন্য দেয়, এটা আমরা বুঝি না। সরকারের দায়িত্ব হলো ঘটনা ঘটতে না দেওয়া। এরা ঘটতে দেয়, ঘটতে দিয়ে পরে একটা বিবৃতি দেয় যে এই কাজটা ঠিক হয় নাই, এদেরকে কঠোরভাবে আইনের আওতায় আনা হবে, অমুক হবে তমুক, অনেক কিছু বলে, পরে কাজের কাজ কিছু হয় না। যাক, দেখি আমরা এটার কি কতটুকু কাজ হয়। মজার ব্যাপার হলো এই মাজার ভাঙা নিয়ে আমাদের এখানে এর আগেও প্রায় শতাধিক মাজার কিন্তু ভাঙা হয়েছে এই সরকারের আমলে। এবং এই প্রত্যেকটা ঘটনার সঙ্গে আমরা দেখেছি যে জামাতে ইসলামের নাম কিন্তু বারবার এসেছে। এটা এই কারণে এসেছে, এই যে মাজার যারা মাজারের মানে যারা নাকি মাজারপন্থী যে সমস্ত লোকজন আছে, জামাতে ইসলাম মাজারপন্থী চিন্তাকে মানে আপনার সমর্থন করে না, তারা মাজার বিরোধী। তো এই কারণে তাদের নাম এসেছে। তারপরে আমরা কিন্তু দেখেছি প্রায় শতাধিক মাজার কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এটাও কি সেরকম কিছু হয়েছিল? এই ব্যাপারে জামাত একটা বিবৃতি দিয়েছে। জামাতের সেই বিবৃতিটা আমার মনে হয় আমাদের একটু দেখা উচিত। জামাতের সেই বিবৃতিতে কয়েকটা জায়গায় বেশ মানে তারা খুব দৃঢ়ভাবে বলেছেন, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। তারা বলেছেন, নুরুল হক এখন মৃত, তার জীবদ্দশায় যা কিছু করেছেন তার জন্য তিনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন, কিন্তু এভাবে লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া ইসলাম অনুমোদন করে না।
এ ঘটনার মাধ্যমে মানবিক ও ধর্মীয় মূল্যবোধ লঙ্ঘিত হয়েছে। আমরা এ ঘটনার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। এই একটা কথা বলেছেন। এবং তারপরে জামাতের এই বিবৃতিতে, জামাত ইসলামের কেন্দ্রীয় কমিটির এই বিবৃতিতে আরেকটা কথা বলা হয়েছে। বলা হয়েছে যে এই ঘটনার সাথে জামায়াতে ইসলামীর নাম জড়ানোর চেষ্টা অত্যন্ত দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। এটা জামাতের বিবৃতি, মানে জামাত বলতে যাচ্ছে এই ঘটনার সঙ্গে তারা একদমই নেই। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন যে বুধবার দিন যে ইমান আকিদা কমিটির যে মিটিংটা হয়েছে, তারা যে প্রেস কনফারেন্সটা করেছিল, সেই প্রেস কনফারেন্সে কিন্তু আমরা জামাতে ইসলামের যে ওখানকার জেলা আমির, সেই জেলা আমিরকে কিন্তু আমরা দেখতে পাই এবং জেলা আমির নিজে সেখানে ছিলেন এবং জেলা আমিরের উপস্থিতিতেই সেই ইমান আকিদা কমিটির আলোচনা, জেলা আমির মিস্টার অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম উনি ওখানে ছিলেন, ওনার উপস্থিতি, ওনার ছবি আপনারা দেখেন, উনি ওখানে ছিলেন। তাহলে উনি আবার পরে এই ঘটনা পরে উনি নিজেও একটা ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন শুক্রবার দিন রাতে, এবং উনি নিজেও এখানে বলেছেন যে এই লাশ পুড়িয়ে যে পুড়িয়ে পোড়ানো ঘটনা, উনি এটা তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এমনকি নুরা পাগলার দরবার শরীফে হামলারও উনি প্রতিবাদ করেছেন। তো হামলারও প্রতিবাদ করলেন, লাশ পোড়ানোর প্রতিবাদ করলেন। আগের দুদিন আগে প্রেস কনফারেন্স উনি কি বলেছিলেন সেগুলো খেয়াল করেন। তারা কিন্তু এই ঘটনা নিয়ে কিন্তু আলোচনা করেছেন। এবং তারও চেয়ে বড় কথা,
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। উনি যে বিষয়টি নিয়ে কথা বলেছেন, যে বিষয়টি ঘটেছে যে কবর থেকে লাশ তোলার পরে কবর লাশটিকে পুড়িয়ে দেওয়ার বিষয়টি নিয়ে উনি কথা বলছিলেন এবং এখানে জামায়াতে ইসলাম বা তাদের পক্ষ থেকে বা তাদের রাজনৈতিক সেখানকার প্রতিনিধি এই ঘটনার সঙ্গে জড়িত বিষয়টি উনি কথা বলছিলেন। আসলে এটা জামায়াত ইসলাম জড়িত কিনা বা জড়িত থাকলেও এই জাতীয় কর্মকাণ্ডের ওনারা বা কেন থাকছেন, এই বিষয়টি নিয়ে উনি কথা বলছেন এবং তারা তাদের বিভিন্নভাবে তারা নিজেদেরকে এই ঘটনার সঙ্গে জড়িত না থাকার বিষয়টি অস্বীকার করলেও কিন্তু তারা এই জাতীয় ঘটনায় ওইখানে প্রেস কনফারেন্স তারা ওনারা ওখানে করেছিল, সেখানে কিন্তু জামাতের স্থানীয় সদস্য ওখানে ছিলেন এবং তার প্রেক্ষাপটে পরবর্তী সময়ে যে ঘটনাটি ঘটেছে এটি নিয়ে কিন্তু উনি কথা বলছিলেন। আসলে এটি কতটা যৌক্তিক বা এটি ঘটনা বা কেন ঘটনা হয়েছিল বা এটি ঘটনাটা ঠিক হয়েছে কিনা এই বিষয়ে কিন্তু ওনাদের কথাগুলো আমরা শুনছিলাম।